কেন্দ্রীয় সরকারের গৃহীত hit of run আইনের প্রতিবাদে রাস্তায় নামল যান চালকরা। এই আইনের বিরোধিতা করে অনির্দিষ্টকালের জন্য চালকরা গাড়ি চালানো থেকে বিরত থাকে। গাড়ি না চালিয়ে তারা প্রতিবাদ সংগঠিত করেছে। বুধবার সকাল থেকে চুড়াইবাড়ি সেল ট্যাক্স এলাকায় শত শত বহির্রাজ্যের লরি দাঁড় করিয়ে চালকরা প্রতিবাদ করতে থাকে। তাদের একটাই দাবি, দুর্ঘটনা ঘটলে 10 বছরের জেল ও 7 লক্ষ টাকার জরিমানা প্রত্যাহার করতে হবে। তবে এই আন্দোলন থেকে বাদ যাচ্ছে না যাত্রীবাহী গাড়ি সহ টুকটুক চালকরাও, যার ফলে যাত্রীরা পড়েছেন নানা বিপাকে। ট্রেনে আসা যাত্রীরা কোনো গাড়ি না পেয়ে পায়ে হেঁটে অনেক দূর যেতে হচ্ছে। এদিকে যেখানে প্রতিদিন কয়েক শতাধিক লরি বহির্রাজ্য থেকে ত্রিপুরায় প্রবেশ করে, সেখানে আজ বুধবার সকাল থেকে রাজ্যের প্রবেশদ্বার অচল হয়ে পড়ে। ত্রিপুরায় প্রবেশ করছে না কোনো গাড়ি। অপরদিকে ত্রিপুরা থেকে বহির্রাজ্যে যাওয়ার উদ্দেশ্যে আসা লরিগুলো চুড়াইবাড়ি বাইপাস এলাকাতে রেখে চালকরা প্রতিবাদ করতে থাকে। চালকদের একটাই দাবি, এই আইন প্রত্যাহার না করলে তাদের আন্দোলন চলবে। এদিকে কদমতলায় ভারতীয় মজদুর সংঘের কর্মী ও চালকরা কদমতলা ট্রাফিক পয়েন্ট সংলগ্ন স্থানে প্রতিবাদ সংঘটিত করেছে, যার ফলে কদমতলা থেকে ধর্মনগর সহ বিভিন্ন রুটে গাড়ি চলাচল বন্ধ আছে। ফলে যাত্রীরা দুর্ভোগের শিকার হচ্ছেন। চুড়াইবাড়ি প্রতিনিধির রিপোর্ট, News Abikol.
অনেক কম, কারণ হলো যে ওই কেন্দ্রীয় সরকারের আনা hit of run যে আইনটি এই আনা হয়েছে, তার জন্য গাড়ি ঘোড়া অনেক কম আসছে। ড্রাইভাররা হয়তো কোনো জায়গাতে ওই ধর্ণা দিয়ে বসে আছে, তাই গাড়ি ঘোড়াই কম আসছে বর্তমানে।